অন্য দিনের সকালের থেকে আজকের সকালটা কিন্তু একদম আলাদাভাবে শুরু হয়েছিল। ঘুম থেকে উঠে মোটামুটি সকালের কাজবাজ সেরে নিয়ে, মানে স্ত্রীকে খাওয়ানো, এই টুকিটাকি কাজবাজ সেরেই আমি স্নান করে চলে এসেছি হাতে ফুল নিয়ে ঠাকুর ঘরে। আজকের অনেক বছর পরে কিন্তু আমি আমার ঠাকুর ঘরে পুজো দেব। হ্যাঁ, অনেক বছর পর কিন্তু সত্যি একটু ভাবতেই অন্যরকম লাগছে, তাই না? এখন আর আমার বলা যায় না, যদিও এটা বাপের বাড়ি। আজকে হঠাৎ করে বাবার শরীরটা একটু খারাপ হয়ে পড়েছে আর মা করছে রান্না। শ্রী যদিও বাবার কাছেই আছে, ঘুম থেকে তুলে গপুকে কিন্তু মিচড়ি খেতে দিয়ে দিয়েছিল। আর আজকের বৃহস্পতিবারের পুজো দেবো, বেলাটা কিন্তু অনেকটাই হয়েছে, প্রায় ঘড়ির কাঁটায় 11টা বেজে গেছে। আর রোদ্দুরটাও বেশ ভালোই। রোদ্দুর উঠলে কি হবে, হাওয়াটাও কিন্তু খুব সুন্দর দিচ্ছে। ছাদের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সব জামাকাপড় এদিক ওদিক হয়ে গেছে। ছাদে উঠেই কিন্তু চোখ চলে যাচ্ছে এই টাইম ফুলগুলোর দিকে। কি দারুণ লাগছে না কালারিং, বেশ সুন্দর লাগছে। ছোট থেকেই দেখেছি মা বাবা দুজনেই গাছ বসাতে কিন্তু খুব ভালোবাসে। আর গাছের পরিচর্যা মা বাবা দুজনে নিজের হাতেই কিন্তু করে, বেশিরভাগটা বাবাই করে বলতে পারো। মা যখন ছোটবেলায় ভাইকে স্কুলে দিয়ে আসতো, ওখান থেকে অনেক ধরনের গাঁদা ফুল গাছ, ঢ্যাঁড়স গাছ, কত রকমের না গাছ আনতো। আর সেগুলো ঠিক বাবা বিকেলবেলা নিজে হাতে মাটি সুন্দর করে টবের মধ্যে দিয়ে তারপরে গাছগুলো লাগাতো। সার দেওয়া, জল দেওয়া, দুবেলা সব কিছু কিন্তু বাবা আর মা দুজনে মিলেই করে। একদম যদি ভোর সকালে এসে একটু দাঁড়ানো যায় না ছাদে, বেশ সুন্দর লাগে কিন্তু। বিকেলবেলাটাও খুব খারাপ লাগে না, বেশ ভালোই লাগে কিন্তু। শুধু যে ছাদেই গাছ বসিয়েছে তা কিন্তু একদমই না, পুরো আমাদের চারধারে বাউন্ডারিতেও কিন্তু গাছ বসানো আছে। তো এখানে ভীষণ রোদ্দুর, বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলা যাচ্ছে না, চলো আগে ভিতরে যাই।
তো আমি কিন্তু ভিতরে চলে এসেছি। আমি আগে ঠাকুরঘরটা মুছে নেবো, সেই জন্য আমি ন্যাতা নিয়ে চলে এসেছি। মুছবো, তারপর বাসন কটা ধোবো, তারপর পুজো দেবো। তো চলো ইন্ট্রোটা ততক্ষণ দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি, বাট মনটা একটু খারাপ আছে। বললাম তোমাদেরকে বাবার শরীরটা একটু খারাপ। তো যাই হোক, চলো ঘরটা মুছে পুজো দেওয়াটা স্টার্ট করি। আর নিচে কিন্তু শ্রী বাবার কাছেই আছে, মা রান্না করছে, তো চটপট আমাকে ওর কাছে যেতে হবে আর ওকে ধরতে হবে, তো একদম কিন্তু দেরি করা যাবে না। চলো।
খুব একটা বড় না, বাট ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর করে বাবা নিজের হাতেই সাজিয়েছে। শুধু বাবা না, বাবা মা দুজনে মিলে। তো এই সব কিছু সরিয়ে টরিয়ে যেটুকানি পারলাম এই জায়গাটার মধ্যে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে যাব কিন্তু আমরা ফুল তুলতে। কয়েকটা ফুল দেখলাম গাছে ফুটেছে, সেই কটাই চলো তুলে নিয়ে আসা যাক।
ফুল তুলতে তুলতে দেখলাম শ্রী আর মাও ছাদে চলে এসেছে। শ্রীর জন্য একটা ডিম সিদ্ধ করেছিল, সেটাই ছাদে বসে খাওয়াচ্ছিল। আর আমিও একটু কোথায় কোন থালা দেওয়া হবে কি সেগুলো একটু জেনে নিচ্ছিলাম। অনেক বছর হয়েছে পুজো দিইনি তো সব ভুলে গেছি। আর এই যে গোপুর পায়ের নুপুরটা কিন্তু বেশ দারুণ লাগছে। দেখেছিলাম যখন এনেছিল, পরানোর পর আর দেখা হয়নি, এই প্রথম দেখছি। আর মা এই ঘটিতে না সবসময় গঙ্গা জল রেখে দেয়, পুজো দেওয়ার আগে সবসময় হাত ধুয়ে নেয়, ফুল টুল চারিদিকে একটু ছড়িয়ে দেয় গঙ্গা জলটা। প্রথমে আমি তুলসী পাতা একটু গোপুর কাছে দিয়ে তারপরে আমি জল ঢালা শুরু করলাম, মানে গপুকে স্নান করানো। আর মা এই তোয়ালেটা রেখেছে গোপুর গা মোছার জন্য, বেশ সুন্দর না? আমি না কিছু কিছু জিনিস এই মা আর বড় মার কাছ থেকেই দেখে শিখি। কোথায় আমাদেরও গোপুর জন্য গামছা, তোয়ালে এইসব রাখার চেষ্টা করি। আর মায়ের জামার কালেকশান, ওরে বাপরে বাপ, বিশাল। এই যে দেখো না, নিজে জামা বানাতে পারে বলে যখন যা ছিট পায় সেটা দিয়েই গোপুর জামা তৈরি করে নেয়। কখন আমার চুড়িদারের পিস, কখনো ব্লাউজের পিস, কখনো আশেপাশে কাকিমাদের বাড়ি থেকে কোনো ছিট পেলে, কাপড় পেলে সুন্দর সুন্দর ডিজাইনে সেগুলো দিয়েও বানিয়ে নেয়। শুধু নিজের একার না, আমাদের জন্যও পাঠায়, দেবীর জন্যও করে পাঠায়। আর তারপরে তো এখন পুচকিদের গপু এসছে, পিকুদের গপু এসেছে, কাকিমাদের গপু এসেছে, অনেকগুলো গপু এসে গেছে পাড়ার মধ্যে। দেখো না কত জামার স্টক, বেশ সুন্দর সুন্দর। কিন্তু এই জামাটাও খুব সুন্দর লাগছিল, বাট গরমের মধ্যে এত মোটা জামা পরাবো না গো। দেখি একটু পাতলা হালকা ফুলকার মধ্যে পেলে সেই জামাটাই পরাবো। খুঁজতে খুঁজতে ঠিক এই লাল রঙের জামাটা আমার হাতে উঠে এলো আর আমার দারুণ লাগছিল এটা, তো ভাবলাম এটাই পরিয়ে দিই। দেখো কি সুন্দর লেস বসিয়ে কি দারুণভাবে তৈরি করেছে না। চলো এটাই পরাবো আজকে গপুকে। এটা হলো গোপুর আলমারি বলতে পারো। যত ওর জামা কাপড়, তোয়ালে, মুখ মোছা সব কিছু ওর এখানেই থাকে। তো চলো জামাটাকে সুন্দর করে পরিয়ে দিই, তারপরে ওর জুয়েলারিগুলো পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। ব্যাস একদম তৈরি হয়ে গেছে গপু। মুকুট পরে, কানের পরে, কানেরটা পরানোই ছিল, খুলিনি, শুধু চেনটা আর ওই বাঁশিটা সরিয়ে রেখেছিলাম, তো সেগুলো পরিয়ে দিয়েছি। একদম সুন্দর করে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি গপুকে। খুব মিষ্টি দেখতে লাগছে না? চলো এবারে আমার মহাদেবকে স্নান করাবো। মাদের এখানের শিব ঠাকুরের সাপটা কিন্তু বেশ বড়সড়।
দেখতেই পাচ্ছ। তো চলো মহাদেবকেও একটু স্নান করিয়ে নেবো। আর মহাদেবের মাথায় কিন্তু এটা যত সম্ভব রূপোর বেলপাতা। তো যাই হোক, প্রথমেই আমি ডান দিকে গণেশজিকে, বাম দিকে কার্তিক ঠাকুরকে, আর সামনে অশোক সুন্দরী আর পার্বতীকে স্নান করিয়ে তারপরে শিবলিঙ্গে জল ঢেলে নন্দী মহারাজ আর নাগদেবকে স্নান করালাম। এখনও কিন্তু স্নানের পালা কমপ্লিট হয়নি, এখনও একজন বাকি আছে। এই যে এটা তোমরা নারায়ণও বলতে পারো আর শিব ঠাকুরও বলতে পারো। অ্যাকচুয়ালি নারায়ণকে মেয়েদের ধরতে নেই, সেজন্যই আমরা এটা শিব ঠাকুর হিসাবেই পুজো করি। বলতে গেলে এটা কিন্তু নারায়ণ। ঠাকুরমশাই এসে দেখে বলেছে। খুব কাকতালীয়ভাবেই আমার হাতে এসে পড়েছিল এই নারায়ণের লিঙ্গটা। আমাদের বাড়িতে যে পুচকি আছে, সবসময় আসে বাচ্চা মেয়েটা, ও তখন অনেক ছোট, শ্রীয়ের থেকে, হ্যাঁ শ্রীয়ের থেকে হয়তো 1 বছরের বড় হবে। শ্রীয়ের এখন তো ওই 2 বছর 2.5 বছর বয়স, ওর হয়তো 3.5 বছর বয়স হবে। ও ছোট থেকেই আমাদের কাছেই মানুষ। তো ও তখন ঘুরতে গিয়েছিল কোনো একটা জায়গায় যেখানে হচ্ছে ওরকম পাথর ভর্তি, মানে ছোটো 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 শিবলিঙ্গ ভর্তি। আমি ঠিক জায়গাটার নাম ভুলে গেছি, তোমরা যদি বলতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ওখানে শিবলিঙ্গ মানে এরকম পাথর নাকি ছোট থেকে বড় হয় বলে, যে আজকে যে সাইজ আছে তার থেকে প্রত্যেক দিনই একটু একটু করে বাড়তে থাকে। তো সেখান থেকে ও এই দুখানা পাথর এনেছিল। ও এনেছিল শুধু এই পাথরটাই আমাকে দেওয়ার জন্য, আর এসে কিন্তু আমার হাতেই দিয়েছিল। এখনও পর্যন্ত ও আমাকে দিদিভাই বলে ডাকে, দিদিভাই বলে আমার হাতেই দিয়েছিল। তো সেই থেকে মা এই পাথরটাকে মানে এই লিঙ্গটাকে এখানেই রেখে দিয়েছে ঠাকুর ঘরে। আর দেখো নারায়ণের মতন কিন্তু একদম চকচক করে। তো সেই জন্য যিনি পুজো করে, তো উনি ব্রাহ্মণ এসেও বলেছিল যে এটা কিন্তু তোমাদের নারায়ণ, এনাকে কিন্তু খুব যত্নে রাখবে। তো যেহেতু আমরা মেয়েরাই পুজো করি, কিছু করার থাকে না, সেজন্য ঠাকুরমশাই বলেছিল যে নারায়ণ হিসাবে না, তোমরা যখন পুজো করবে তখন এটা শিব ঠাকুর হিসাবে পুজো করবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমরা সেইভাবেই পুজো করি। তো এখানে প্রত্যেকটা ঠাকুরকে চন্দন সিঁদুরের টিপ পরানো হয়ে গেছে, গপুকে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এবারে চলো ফুল দেওয়ার পালা, প্রত্যেককে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলো। এটাও কিন্তু আমাদের ছোট্ট একটা গোপুসোনা। এটা কি জিনিসের উপর জানি না, কিন্তু ভীষণ ভারী, এতটাই ছোট পিছন দিকে লুকিয়েছিল, আমি তো খেয়াল করিনি। চলো এবারে তো চোখ পড়েছে, একটু ফুল দিয়ে পুজো দিয়ে দিই ওকে। তো প্রত্যেককেই ফুল দিয়ে চলো সাজিয়ে নিচ্ছি সুন্দর করে।
প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের কিন্তু ঘট তোলা হয় না। লক্ষ্মী পুজোর সময় ঠাকুরমশাই এসে ওই যে ঘট বসিয়ে দেয়, সেটাতে আর হাত দিয়ে নাড়ানো হয় না। শুধু জল শঙ্খে জল দিয়ে কিছু আতপ চাল আর তার সাথে 3খানা 5খানা কি 11খানা, মানে বিজোড় হতে হবে, তো সেখানে দুব্বো নিয়ে একটু চন্দন লাগিয়ে আর একটা সাদা ফুল দিয়ে দিয়ে দিলাম। চলো এবারে পরপর ঠাকুরকে মালাগুলো পরিয়ে নেওয়া যাক। যদিও এখানে বেশি মালা ছিল না, 3খানা মালাই ছিল। সেও যেহেতু আজকের বৃহস্পতিবার লক্ষ্মীবার, সেই জন্য কিন্তু আমি লক্ষ্মী ঠাকুরকে একটা মালা পরালাম। আর এখানে আছে লক্ষ্মী আর নারায়ণ পাশেই আছে, তো লক্ষ্মী নারায়ণকেও একটা মালা পরিয়ে দিলাম, আর পরিয়ে দিলাম গপুকে। ব্যাস, আমার সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, কিন্তু বেলপাতাগুলো দেওয়া হয়নি। আমি বেলপাতাগুলো ভালো দেখে একদম সুন্দর দেখে বেছে নিয়েছি, যেগুলোর পাতাতে কোনো রকম কোনো খুঁত নেই। তার মধ্যে 3টে পাতায় আমি চন্দন লাগিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে। এবারে এই বেলপাতাগুলো আমি মহাদেবকে, হরগৌরীকে, বাবা লোকনাথকে, বাবা তারকেশ্বর, বাবা বড় কাছারির কাছে দিয়ে দিলাম। প্রত্যেকটা শিব ঠাকুরের কাছে আমার বেলপাতা দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, একটা বেলপাতা কিন্তু আমি সরিয়ে রেখেছি, ওপরে মহাদেবকে দেবো বলে। আমার এদিকে কিন্তু ফুল দিয়ে বেলপাতা দিয়ে সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে খেতে দেওয়ার পালা। থালাগুলো সাজিয়ে নিয়েছি, এবারে গ্লাসেও জল ভরে নিলাম। আজকে যেহেতু ফল মিষ্টি কিছুই ছিল না, সেজন্য বাতাসা দিয়েই পুজোটা কিন্তু সেরে নেব। আর তার সাথে যেটা দিয়ে থাকি সেটা হলো আতপ চাল। একটু একটু করে প্রত্যেকটা থালায় কিন্তু আমি এই বাড়ি কি আর ওই বাড়ি কি সব বাড়িতেই দিয়ে থাকি। আর যেটা ছাড়া গোপুর পুজো কিন্তু একদম অসম্পূর্ণ, সেটা হচ্ছে তুলসী পাতা। সেটাও কিন্তু আমি গোপুর থালায় আর গ্লাসে দিয়ে দিয়েছি। এবারে চলো গোপুকে একটু খাবারটা খাইয়ে দেওয়া যাক। জলও খাইয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মুখ মুছিয়ে একটা ছোট্ট করে একটা হাম্পি দিয়ে দিলাম করে। তো মোটামুটি আমার এদিকে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার শুধু একটু প্রদীপ টদীপ জ্বালিয়ে দেবো, আর তার আগে গোপুর জামাটাকে ধুয়ে ছাদে মেলে দিয়ে গেলাম। এই যে প্রদীপটা জ্বালাবো আর একটু ধূপটা দেখাবো, ব্যাস তাহলেই আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। মানে এখানের পুজো সম্পূর্ণ হয়েছে। তুলসী তলায় জল দেবো, নিচে তুলসী তলায় জল দেবো, ওখানে শিব ঠাকুর আছে সেখানে জল দেবো। তো টুকিটাকি এই কাজগুলো কিন্তু বাকি আছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার পুজোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কে কীভাবে পুজো দাও সেটাও অবশ্যই জানিও কমেন্টে। চলো এখনের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনের মতন টাটা, বাই বাই।